প্রিয় দর্শক, বিডি ওয়েদার আপডেটসের সকলকে স্বাগত জানাই। আজ 20শে মে 2024। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ বাংলাদেশের আশেপাশে অবস্থান করছে পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ এবং এটি উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছে যে আগামী 3 দিন অর্থাৎ আজ, কাল এবং পরশুদিন 22 তারিখ পর্যন্ত কিন্তু সারা দেশের বেশিরভাগ বিভাগে শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। সবথেকে বেশি সম্ভাবনা থাকছে রংপুর, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অনেক জায়গাতেই কিন্তু শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া পরবর্তী সময়ে অর্থাৎ 21 তারিখ মোটামুটি রংপুর, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। 22 তারিখ সারাদিন রংপুর, ময়মনসিংহ ও সিলেট এই তিন বিভাগের কিছু কিছু জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও বেশিরভাগ অংশে অর্থাৎ রংপুর, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী ও খুলনা, এছাড়া বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে আগামী 3 দিন অর্থাৎ 72 ঘন্টা ধরে চলতে থাকবে। আজ 20 তারিখ, 20, 21 এবং 22 তারিখ পর্যন্ত কিন্তু এই সম্ভাবনা থাকছে। এছাড়া তাপপ্রবাহ যেটা রয়েছে, তাপপ্রবাহ কিন্তু অব্যাহত থাকবে। যথাক্রমে রাজশাহী, পাবনা, দিনাজপুর ও নীলফামারী জেলাসহ খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গার উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে চলবে এবং আগামী 72 ঘন্টা এটি অব্যাহত থাকতে পারে। দিন এবং রাতের তাপমাত্রা আগামী 72 ঘন্টায় খুব বেশি পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। সবথেকে বড় আপডেট এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, বঙ্গোপসাগরে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। 22 থেকে 23 তারিখের মধ্যে এটি লঘুচাপ তৈরি হয়ে ঘনীভূত হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। আবহাওয়া অধিদপ্তরও সেই সতর্কতা জারি করেছে এবং আমরা বিভিন্ন Weather মডেল ম্যাপ থেকে দেখতে পাচ্ছি যে 25 তারিখের মধ্যে কিন্তু এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। ঘূর্ণিঝড়টির নাম দেওয়া হবে রেমাল। পরবর্তী যে ঘূর্ণিঝড় তার নাম হবে রেমাল এবং ECMWF weather model map অনুযায়ী এটি কিন্তু প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় হতে পারে এবং GFS global forecast system যে মডেল রয়েছে সেই মডেল অনুযায়ীও দেখা যাচ্ছে এটি কিন্তু চরম শক্তিশালী একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে বলে মনে হচ্ছে। 25 থেকে 26 তারিখের মধ্যে এটি কিন্তু ল্যান্ডফল করবে এবং এটির ল্যান্ডফল যেটা হবে সেটা কিন্তু বিপজ্জনক ল্যান্ডফল হবে। বাংলাদেশের উপকূলবর্তী এলাকা, পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং উড়িষ্যার উপকূলবর্তী এলাকায় বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু এটির ল্যান্ডফল হতে পারে এবং এর প্রভাব মারাত্মক হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তের যে মডেল ম্যাপ রয়েছে সেই মডেল অনুযায়ী এটাই মনে হচ্ছে। তো এই সম্বন্ধে পরবর্তী খবরের জন্য চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।